সকল মানুষই চায় যে আমাদের দোয়া যেন খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একটি সিক্রেট আমল আপনাদের বলবো, তো চলুন শুরু করা যাক। আমরা যখন দোয়া করি, দোয়ার শুরুতে আমরা প্রথমে কি করি? প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতে হবে। আমরা যেটা করি, সরাসরি দোয়া করতে শুরু করে দিই। আমরা আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলো চাই, কিন্তু এটাই আমরা ভুল করি। আমরা যখন দোয়া করব, শুরুতে যদি আমরা এই গোপন কাজটি করি তাহলে আমাদের দোয়া কবুল হবে এবং খুব তাড়াতাড়ি দোয়াটা কবুল হবে ইনশাল্লাহ। সেই গোপন কাজটি হলো, দোয়ার শুরুতে আমরা আমাদের প্রয়োজনটা আল্লাহর কাছে না চেয়ে আমরা জীবনে যত ভুল করেছি, যেমন আপনি অনেক পাপ করেছেন, হয়তো এমন পাপ আছে যেটা খুব খারাপ বা বড় পাপ, সেই পাপগুলোর ক্ষমা চেয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অনেক পাপ করেছি, অনেক খারাপ কাজ করেছি, আমার মতো খারাপ মানুষ পৃথিবীতে কেউ নেই, আমি যে পাপগুলো করেছি আল্লাহ তুমি আমার থেকে ভালো করে জানো, আল্লাহ আমি অন্যায় করেছি, ভুল করেছি, হে আল্লাহ, হে রহমান রহিম, তুমি মহান, তুমি ক্ষমাশীল, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইগুলো যদি আপনি আল্লাহকে বলেন, আপনার যে ভুলগুলো আছে, যে পাপগুলো আছে, সেইগুলো যদি আগে আল্লাহর কাছে স্বীকার করেন, তাহলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা তখনই বেশি খুশি হন যখন কোনো বান্দা আবদার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তাহলে আপনি প্রথমে যেটা করবেন সেটা হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলাকে খুশি করে নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তারপর আপনার যত চাওয়া পাওয়া আছে, যেটা আপনার প্রয়োজন, আপনি আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি দিয়ে দেবেন এবং আপনার দোয়াগুলো খুব তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। আর দ্বিতীয় যে কাজটি করবেন, আপনি যে পাপগুলো করেছেন সেই পাপগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর মনে রাখবেন, দোয়া করার আগে কিন্তু ভালো করে অজু করে নেবেন, তারপর নফল নামাজ পড়ে দরুদ শরীফ পড়ে দোয়া করবেন। তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। দোয়া কিভাবে করবেন? আপনি যদি সেজদায় দোয়া করেন তাহলে সেটা খুবই ভালো হয়। সেজদায় গিয়ে আপনি দীর্ঘক্ষণ সেজদায় থেকে বারবার আল্লাহকে বলতে থাকবেন, চোখের পানি ছেড়ে সেজদার মধ্যে গিয়ে আপনার যা চাওয়া পাওয়া আছে চাইতে থাকবেন, আল্লাহর প্রশংসা করতে থাকবেন আর বলবেন, হে আল্লাহ, যার কারণে আমি তোমার কাছে চাইছি। আল্লাহর নাম নিতে থাকবেন আর বলবেন, আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি, তুমি আমার চাওয়া পূরণ করে দাও। চাইতে চাইতে বারবার আল্লাহর প্রশংসা করবেন অন্তর থেকে, মন থেকে, ইয়াকিন বিশ্বাস রেখে আল্লাহর কাছে আপনার সব চাওয়া পাওয়ার কথা বলতে থাকুন। আল্লাহ তাআলা মহান, পরম দয়াশীল, অসীম দয়াবান। তিনি আসমান ও জমিনের মালিক। তিনি অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আপনি হতাশ হবেন না। আপনার দোয়া যদি জলদি পূরণ না হয় আল্লাহর উপর নারাজ হবেন না।
তিনি কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। হয়তো উনি আপনি যেটা চেয়েছেন তার থেকে উত্তম কিছু আপনার জন্য রেখেছেন। তাই দোয়া করতে থাকুন, একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, যতদিন না আপনার চাওয়া পূরণ হচ্ছে আপনি চাইতেই থাকুন। দোয়া কবুল হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহকে ডাকা, আল্লাহর নামের প্রশংসা করা। সেইদার মতো যতক্ষণ পারবে দোয়ার মধ্যে ডুবে যান, আল্লাহর প্রশংসায় ডুবে যান। আশেপাশে কি হচ্ছে কোনো ধ্যান যেন আপনার মনে না আসে। তারপর দোয়া শেষে নামাজের নিয়ম অনুযায়ী সালাম ফিরিয়ে দেবেন। একটা জিনিস মনে রাখবেন, সেজদায় গিয়ে কোনো রকম কোরআনের আয়াত পড়া যাবে না, শুধু আল্লাহর প্রশংসা করতে থাকবেন, দোয়া করবেন, কোনো সমস্যা নেই। তারপর সালাত শেষ করে হাত তুলে আবারও দোয়া করবেন। হাত তুলে দোয়ার ক্ষেত্রে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, তারপরে দরুদ শরীফ পড়বেন। প্রশংসা করার সবচেয়ে ভালো বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। যতবার পারবেন পড়বেন, তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপর দোয়া করবেন। আপনার যা চাওয়া পাওয়া আছে দু হাত তুলে চাইবেন, তারপর দোয়ার শেষে আবারও দরুদ শরীফ পড়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে খালি ফিরিয়ে দেবেন না।